আসসালামু আলাইকুম, welcome back to my channel. অন্য দিনের মতো আজকেও আরেকটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা আছি গাজীপুর চৌরাস্তা মামার বাড়ি। মামার বাড়িতে বেড়াতে আসছি। তারপর অনেক ঘোরাঘুরি হলো, আসছি এসে আমরা 12টার দিকে, তাই না বর্ণিতা?
12টা?
হ্যাঁ, 12টার দিকে আসছি না।
হ্যাঁ।
দুপুরে খাওয়া দাওয়া করে অনেকটা ঘোরাঘুরি করলাম। তারপরে এই তো মামার খামার, আর এখানে মাছের খামার, তারপরে সবজি, আম বাগান, বিভিন্ন ধরনের সবজি ক্ষেত, সব কিছু মানে ঘুরে দেখাতে নিয়ে আসলো মামা। আমরা আসছি অনেক দিন পর, মানে এক বছর হয়ে যাবে না, এক বছর পর আসছি। এই তো
এক বছর না, 2 বছর আগে না, 3 বছর আগে যে আইছিলাম যে।
3 বছর আগে
হুম। এই যে দেখো মাছ,
না, এক বছর হয়, এক বছর হয় আসি না। এই তো এখানে একটা পুকুর, এখানেও মাছের চাষ করা হয়েছে। এই তো সুন্দর গেট।
আবার ওইখানে একটা পুকুর।
এদিকে এই যে এখানে আছে বেগুন, বেগুন ডাঁটা, তারপর এখানে আছে দুন্দুল, এই যেটার ভিতরে দুন্দুল ক্ষেত। মোটামুটি ভালোই সবজি, আম, কাঁঠাল, পেয়ারা, এই তো অনেক সুন্দর সুন্দর আম।
এই যে এইখানে আরেকটা পুষ্করিণী।
বর্ণিত একটা আম পড়ে আছে যে, এই যে,
আর কোথায়? ওয়াও, আমি
আর এই যে অনেক সুন্দর সুন্দর আম, হাত দেওয়াই ধরা যায়, এত সুন্দর আম। এই তো, তাই না বর্ণিতা?
এইখান দিয়ে তো নষ্ট হয়ে গেছে, দেখো
অনেক সুন্দর আমগুলা। হ্যাঁ, এটা মনে হয় এমনি নষ্ট হয়ে গেছে না নাকি গরমে আম সব নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য পড়ে গেছে মনে হয়।
ফেলাই দিলাম পুকুরে।
আচ্ছা, হাত দিয়ে আসো। পুকুরটা বেশি ভালো লাগতেছে না?
হাত ধো। হ্যাঁ, পুকুর। আমি কি গো?
এগুলো আম গাছে থাকে এক ধরনের পোকা, হাত দিও না। ওই তুমি ওই যে সাজনা গাছ থেকে হাত দিয়ে আসো, যাও এখান থেকে হাত দিয়ে আসো।
Thank you guys, আপনারা এদিকে আসেন গাইস, গাইস
আমরা আজকে থাকবো। হ্যাঁ না, তুমি এখানে হাত দাও।
গাইস আসলে
গাইসরা আসবে না, গাইস তোমার ভিডিও দেখবে তুমি কি করো।
কেমনে হাত ধোবো তোর করতে
ওইখানে হ্যাঁ, এক হাত দিয়ে ধরো, আরেক হাত দিয়ে দাও, পড়ে যেও না আবার। তো আজকে আমরা থাকবো, মা আসছে, আমার বড় বোন আসছে, বর্ণিতা। তো আমরা আজকে থাকবো, কালকে যাব ইনশাল্লাহ। ওই গাছটার আমরা অনেক মানে ওইখান দিয়ে দেখা যাইতেছে এখান থেকে।
এইখানেও আরেকটা আম পড়ে গিয়েছে,
ওই যে আমার মামা মাছের খাবার দিবে, এখন কিভাবে মাছের খাবার দেয় আমরা দেখবো। হাত দিবে না?
হাত ধুইতে পারতাছি না। মাছের খাবার আমিও খাবো।
আসো, দেখো কিভাবে দেয়।
এখন বিকেল বাজে 5টা। বর্ণিতা তো আসার পর থেকে যাইতে চাইতেছে না, বলে থাকবে আজকে। ও খুব খুশি, মাছের খাবার দিবে হয়তো। মাছ আরো খাবার দাও, দেখবা সব মাছ উপরে ভাসা গেছে। বিশেষ করে আম গাছ, অনেক আম ধরছে সবগুলা গাছে।
পরে কথা বলতেছি, মাছের খাবার দিচ্ছি তো।
অনেক মাছ আইছে না? তুমি কি নতুন বানাইছো?
মামা কি কি মাছ আছে এখানে?
কেন রুই, মিরকা, কার্পু, ব্ল্যাক কাপ, ঘাস কাপ, হ্যাঁ, তারপরে সিলভার, উইকেট, সব মাছ। এগুলো না।
কলা গাছ দেখতে আছে। কলা গাছ হয় নাই।
কত বড় মাছ!
মাছ কি বড় না ছোট?
না, বড়।
বড়।
ও 8-9 কেজি আছে। বড়।
আমার কি প্রতিদিন
এই পাশেও দিবে, অনেক মাছ চলে আসছে মাছ খাবার জন্য।
বেশি দূর যায় না না।
ওই পাশে দেখা যায় কলা গাছ, কি কলা যেন দেখি তো। কুড়া না মামা?
না, এটা মাছ এমনি কি।
মাছের ফিট।
আমি নিচে না এক ঘন্টার মাংস পানি
খুব ভালো লাগতেছে না বর্ণির? কে এত
মাছ হচ্ছে বড় বড় দিতে পারবো,
এটার মধ্যে?
অনেক বড় বড়।
আমার একটা মাছ।